নেতৃবৃন্দ দেখুন, আপনাদের গলায় যেই কার্ডটি আছে, প্রত্যেকে আপনারা আজকে যে সকল ডেলিগেট এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের ওই কার্ডের মধ্যে কিন্তু একটি ঘর আছে, যেই ঘরের সামনে লেখা আছে পদবি। অর্থাৎ আপনি আপনার ইউনিয়নের বা আপনার ওয়ার্ডের বা আপনার পৌরসভার আপনি কি হয় সভাপতি অথবা সাধারণ সম্পাদক অথবা সিনিয়র ভাইস প্রেসিডেন্ট অথবা জয়েন্ট সেক্রেটারি অথবা অর্গানাইজিং সেক্রেটারি। অর্থাৎ নেতৃবৃন্দ, আপনি কি, আপনাকে বারে বারে আমি বলছি নেতৃবৃন্দ, আপনারা নিজেকেও অফিসিয়ালি উপস্থাপন করেছেন এই কার্ডটি গলায় ঝুলিয়ে যে আপনারা নেতা। অর্থাৎ আপনি কিন্তু 10 জন হোক, 20 জন হোক, 100 জন হোক, 500 জন হোক, আপনি আপনার এলাকায় কিন্তু আপনার মানুষকে আপনি নেতৃত্ব দেন। চিন্তা করে দেখুন নেতৃবৃন্দ, নিজকে দিয়ে চিন্তা করে দেখুন, প্রতিদিন প্রতিদিন দুজন হলেও মানুষ কিন্তু আপনার এলাকার মানুষ আপনার কাছে আসে। কিসের জন্য? হয়তো এই আশা নিয়ে আসে যে কোনো একটি সমস্যা আপনার সামনে উপস্থাপন করলে আপনি সক্ষম হতেও পারেন তাকে সেই সমস্যা থেকে উদ্ধার করার জন্য। সমস্যা বাদ দেন, হয়তো সে নিজে কোনো সমস্যা সেটা সমাধানও সে নিজেই করতে পারবে, কিন্তু আপনার কাছে পরামর্শের জন্য সে আসে যে আপনি যেই পরামর্শটা দিবেন সেই অনুযায়ী সে এগিয়ে যাবে। আমি কি কথাটা ভুল বলেছি নেতৃবৃন্দ? আসে না? কেন আসে? এটি হচ্ছে আপনার সেই এলাকার মানুষের আস্থা আছে আপনার উপরে। এখন নেতৃবৃন্দ, আপনি সকালে আমি আমার বক্তব্যে বলেছি, আপনারাও কথা প্রসঙ্গে বলেছেন যে আপনারা রাজনীতি করেন এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য। সত্যি যদি নেতৃবৃন্দ মানুষের জন্য রাজনীতি করে থাকেন, আসুন, শুধু শুধু কিন্তু সবসময় সকল সমস্যার সমাধান কিন্তু সরকার করতে পারে না। সরকার কার? সরকার তো আপনাদেরই নেতৃবৃন্দ। সরকারকে তো সহযোগিতা করতে হবে আপনার। শুধু কি প্রশাসন দিয়ে, শুধু কি থানার ইউনো অথবা জেলার ডিসি অথবা থানার ওসি অথবা জেলার এসপি, তারাই কি সকল সমস্যা, অথবা মৎস্য কর্মকর্তা অথবা কৃষি কর্মকর্তা, এরাই কি সকল সমস্যার সমাধান করতে পারবে? পারবে না নেতৃবৃন্দ। দেশটি কিন্তু আমাদের সকলের। আপনি যেরকম আপনার পরিবারকে আগলে রাখেন, আপনার পরিবার সেটি আপনার খালাতো ভাই হোক, ফুফাতো ভাই হোক, যেই হোক, আপনার আত্মীয় স্বজনের মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয়, বিপদ দেখা দেয়, আপনি যেরকম এগিয়ে যান, নেতৃবৃন্দ এইভাবে সহযোগিতা করতে হবে আপনার এলাকার মানুষকে। আপনার এলাকার মানুষকে সহযোগিতা করার সামগ্রিক অর্থ হলো আপনার দেশকে। কারণ এই দেশে নেতা আপনি জন্মেছেন, নেতা এই দেশে আপনার সন্তান বড় হচ্ছে, তার সন্তান এদেশেই মানুষ হবে। কাজেই তাদের কথা আমাদেরকে চিন্তা করতে হবে নেতৃবৃন্দ। এভাবেই কিন্তু আমাদেরকে এগিয়ে আসতে হবে। আজকে নেতৃবৃন্দ, আমি জানি, আমরা সকলে জানি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ জানেন, প্রধানমন্ত্রী জানেন, আপনারাও জানেন, দেশে এলাকায় সমস্যা আছে, বেকার সমস্যা আছে, কৃষির সমস্যা আছে। কিন্তু নেতৃবৃন্দ, ওই যে একটি কথা বলেছি যে আপনার এলাকার দুজন মানুষ হলেও কিন্তু আপনার কাছে আছে, পরামর্শের জন্য তারা আসে আপনার কাছে, আপনার উপর আস্থা। এই আস্থাকে নেতৃবৃন্দ কাজে লাগাতে হবে, সঠিক পথে সঠিকভাবে কাজে লাগাতে হবে, যাতে এই আস্থাকে পুঁজি করে আমরা এলাকার সকল মানুষকে নিয়ে, সামগ্রিকভাবে সমগ্র দেশের মানুষকে নিয়ে নেতৃবৃন্দ দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। নেতৃবৃন্দ, একজন বক্তা এখানে বক্তৃতার সময় বলেছেন যে বাংলাদেশে হাজার হাজার গ্রাম আছে, 68,000 বলেছেন, কেউ 72,000 বলেছেন, যেটি হোক, অর্থাৎ বাংলাদেশ হচ্ছে একটি গ্রামের দেশ। এবং আরেকজন বক্তা বলেছেন এদেশের শতকরা 80% মানুষ প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক কৃষির সাথে সম্পৃক্ত। তাই যদি হয়ে থাকে নেতৃবৃন্দ, আপনারা নিজ নিজ গ্রামকে এক একটি বাংলাদেশ মনে করতে হবে নেতৃবৃন্দ। এবং আপনার কাছেই কিন্তু নেতৃবৃন্দ, আপনাদের কাছেই বহু সমস্যার সমাধান আছে। সকল সমস্যার সমাধান সরকার করতে পারবে না, তখনই করতে পারবে যখন সমগ্র বাংলাদেশে প্রতিটি ইউনিয়নে, প্রতিটি পৌরসভায়, প্রতিটি ওয়ার্ডে, থানায়, উপজেলায় আমার নেতারা যখন এগিয়ে আসবে, একমাত্র তখনই করতে পারবে। বিশেষ করে আপনারা যারা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত সাধারণ মানুষের সাথে সম্পর্কিত, যারা সাধারণ মানুষকে নেতৃত্ব দেন, যারা সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করেন সরাসরি, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি নেতৃবৃন্দ, একমাত্র আপনারাই পারেন সামগ্রিকভাবে সমগ্র বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে। তাই নেতৃবৃন্দ আসুন, আমরা কিন্তু পারি 10টি বেকার যুবককে সহযোগিতা করতে। আপনার এলাকায় কোনো না কোনোভাবে আপনি পারেন 10টি বেকার যুবককে সহযোগিতা করতে। কৃষি যদি আমাদের প্রধান হয়ে থাকে, আসুন না মাছ চাষের মাধ্যমে, এই এলাকায় তো সেটি অনেক পপুলার, কোনো না কোনো খাল আছে, কোনো না কোনো বিল আছে যেটি অপ্রয়োজনীয়ভাবে পড়ে আছে। আসুন নিজেদের পরামর্শ দুজন বসুন, নিজেদের পরামর্শ 10 জন যুবককে ডেকে তাদেরকে সহযোগিতা করুন। খাল খননের কথা বলেছেন নেতৃবৃন্দ, আসুন না আপনি নিজ উদ্যোগে গ্রহণ করতে পারেন। নিজ উদ্যোগে বিএনপির নেতাকর্মীদের সাথে নিয়ে, ছাত্র দলের নেতাকর্মীদেরকে সাথে নিয়ে, যুব দলের নেতাকর্মীদের সাথে নিয়ে, স্বেচ্ছাসেবকের নেতাকর্মীদের সাথে নিয়ে, এমনকি সমগ্র বাংলাদেশে কোটি কোটি সমর্থক আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, 19 দফার শহীদ জিয়ার, বেগম খালেদা জিয়ার কোটি কোটি সমর্থক আছে ধানের শীষের। আসুন না সেই সমর্থকদেরকে নিয়ে, যারা একটি সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশের আশা করে থাকে, তাদেরকে সাথে নিয়ে আমরা এগিয়ে যাই। নেতৃবৃন্দ, এই মানুষগুলোকে সাথে নিয়ে আপনিই কিন্তু পারেন আপনার এলাকার একটি প্রয়োজনীয় খাল খনন করতে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে। আসুন, বক্তৃতা, বিবৃতি, মিটিং, মিছিল এর পাশাপাশি আমরা রাজনীতিতে এমন একটি কিছু নিয়ে আসি, সকলের চেষ্টায় এটা আনা সম্ভব, সম্ভব আপনাদের ঐকান্তিক চেষ্টায়, আপনাদের একটুখানি উদ্যোগের মাধ্যমে কিন্তু নেতৃবৃন্দ সম্ভব অনেক কিছু বদলে।